বিসমিল্লাহির রহমানির রহিম টিএম ট্রেডিং পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক আবারো কিন্তু নতুন করে আপনাদের মাঝে নিয়ে আসলাম হেলিয়া ব্র্যান্ডের পিএফ সিরিজের ইয়ারিটর দীর্ঘদিন যাবত কিন্তু আমাদের কাছে এই ইয়ারিটর গুলো স্টক ছিল না আবারও আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের অনেক অর্ডারের কারণে আমরা কিন্তু আবার নতুন করে চায়না থেকে এটা ইমপোর্ট করে নিয়ে আসা আপনাদের যাদের এই ইয়ারিটর গুলো লাগবে আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবল আপনারা সবাই এই এরেটর গুলো নিতে পারবেন আমাদের কাছে তিনটা মডেল পেয়ে যাবেন বিএফ দুইশো পঞ্চাশ বিএফ তিনশো সর আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিন গুলা অর্ডার করতে পারেন এছাড়া আমাদের অফিসে এসেও কিন্তু আপনারা এই ইয়ারেটরগুলো গুলো নিতে পারবেন এছাড়া মাদ্রাসের আমাদের কাছে বিএফ সিরিজের ইয়ারেটর ব্যতীত আমাদের কাছে নদেল ভেঞ্চুর ইয়ারেটর পুস ওয়েবিং চার্জ পন চার্জ ডাবল স্পিড এই সকল ইয়ারেটর কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন তো যাদের এই ইয়ারেটর গুলো লাগবে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা সবাই অর্ডার করতে পারেন এছাড়া আমাদের অফিসে সরাসরি এসে আপনারা কিন্তু দেখে শুনে প্রোডাক্ট গুলো নিতে পারবেন তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ মাসুদ রানা টি এম টেডিং ঢাকা আল্লাহ হাফেজ